ভাই, হজাগ নি? ও ভাই, আইয়েন না, দুইটা কথা কই, হুনে যান না। কিতা শুরু করছেন না, হাঙ্গা রক্ত বিয়ার কাম। কিতা কইতাম ফুলান্ডির কথাডি। হ্যাঁ, হজাগ নি ভাই? কিছুক্ষণ পরে শুরু হইতেছে বাংলাদেশ বনাম আমেরিকার, বাংলাদেশ বনাম ইউএসএর দ্বিতীয় টি-20 ম্যাচ। বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াইতে? মানে ঘুরে তো অনেকে দাঁড়াইতে, এমনি ঘুরে গেলে তো ঘুরে দাঁড়ানো হয়ে গেল। এই ঘুরে দাঁড়ানো না, বাংলাদেশ প্রথম টি-20-তে লজ্জাজনকভাবে, লজ্জাজনকভাবে আমেরিকার কাছে হেরে গেছে। এখন সেইখান থেকে কি বাংলাদেশ আজকের ম্যাচ জিততে পারবে? কি মনে হয়? <laughs> ও ভাই, আইয়েন না, নামবো তো একটু পরে। <laughs> একটু পরে শুরু হচ্ছে। বাংলাদেশের অন্যতম প্লেয়ার, এ যেন শিল্পীর কারুকার্য, এ যেন শিল্পীর তুলিতে আঁকা ছবি, ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তারপরে ক্রিকেটের মোনালিসা, এ যেন মিউজিয়াম, লিটন কুমার দাস আজকে কি সুযোগ পাবে? আমার মনে হয় আজকেও সুযোগ পেতে পারে। তানজিদ হাসান তামিমকে যদি আজকেও বসায় রাখে, তার উপর এটা অত্যাচার অবিচার, ঠিক আছে? এটা একটা অত্যাচার অবিচার। তাকে যদি নিয়ে প্ল্যানই করা থাকে যে ওয়ার্ল্ড কাপে তানজিদ হাসান তামিম খেলবে, তাকে এখন থেকেই তাকে খেলানো উচিত, তাকে বসায় রেখে লাভ নাই। ক্রিকেটার মোনালিসাকে আপনারা জাদুঘরে উঠিয়ে রাখেন, টিকিট দিয়ে মানুষ দেখতে যাবে। এছাড়া আর কোনো লাইন আমি দেখতেছি না। মোনালিসাকে নামাইলে তো আপনি ইয়া খেলতে পারবেন না, তামিম খেলতে পারবে না, তাই না? তানজিদ হাসান যদি খেলতে হয় তাহলে মোনালিসাকে আপনারা উঠিয়ে রাখেন। তারপরে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত কি মনে হয় রানে ফিরতে পারবে নাকি আবারও ওই যে 11 বল খেলে লাড্ডু 3 রান, 3 রান এটা কোনো রান না, রানের খাতায় পড়ে না। টেস্ট ম্যাচেও মানুষ 11 বল খেললে আজকে 20-25 রান করে ফেলে টেস্টে, আর টি-20-তে 11 বলে 40 রান হয়। সেই জায়গায় বাংলাদেশের ক্যাপ্টেন টি-20-তে খেলছে, 11 বলে রান করছে 3। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান কি করবে আজকে? কি মনে হয় আপনাদের, আজকে কি জিততে পারবে? কি মনে হয়? খেলার আর কিছু বেশিক্ষণ বাকি নাই, কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন বাংলাদেশ কি জিতবে নাকি আবারও সেই চুনালে যাবে। ও ভাই, আইয়েন না, বালিশ ছাড়া তো সব উঠতে গেছে, আইয়েন না, ওড়ান না তারারে। বালিশ ছাড়া কিন্তু হুইত্যা গেছিল গত ম্যাচে, বাংলাদেশ বালিশ ছাড়া হুইত্যা গেছে, ঘুমাই গেছে। এখন তারারে কি কেউ এই ঘুমের থেকে জাগাইতে পারবে? কি মনে হয় আপনাদের? কিতা শুরু করলেন না হাঙ্গার তোর বিয়ের বাং ডাং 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 ডাং, এই সকাল থেকে আডা শুরু করছেন মিয়া, হ্যাঁ? হরমলা জন এই সিয়ন সিয়ন এই ফাউডি লইয়া ডাং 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 করে ঘুরেন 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 ঘুরেন। দুইটা কথা কইতেছি, আইয়েন, হুইন্না যান না।
যাই হোক, যার যেখানে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনার এখানে যেই ওয়াক্তের নামাজ এখন সময় হয়ে গেছে, সেই ওয়াক্তের নামাজটা কিন্তু আদায় করতে ভুলবেন না। আমার ভিডিও দেখেন কি দেখেন না, হ্যাঁ, এটাতে নিয়ে কোনো দুই কথা নাই। মরার পরে আল্লাহ কিন্তু জিগাইব না তুমি রনির ভিডিও দেখছেনি, ronybro-এর ভিডিও দেখেছ, এটা কেউ জিজ্ঞাসা করবেন না। আপনাকে জিজ্ঞাসা করবে আপনি নামাজ আদায় করছেন কিনা সময় মতো। যারা যারা ভিডিওটা দেখছেন, দয়া করে ভিডিওটা দেখা স্টপ করে যেই ওয়াক্তের নামাজ আপনার এখানে, সেই ওয়াক্তের নামাজটা আদায় করেন। যদি আদায় করেন, আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও ভাই, কিতা শুরু করেছেন? হাঙ্গা রক্ত বিয়ের কাম হজাক নেই। হে।